আমরা ছোট খামারে যারা আছি আমরা বুঝি না। এই যে এই জায়গাটা দেখেন জীবাণুনাশক, এটা হচ্ছে আপনাকে পা ভিজা যাইতে হবে এখানে, যেটা মূল খামারের সামনেও কিন্তু আমরা দেখে আসছি সেম এরকম, এটা একটা জীবাণুনাশক থাকে। তা আমাদের মুরগির অসুখ বিসুখ হওয়ার মূল কারণটা হচ্ছে আমরা কি করি, এই সমস্ত জিনিসগুলি মানতে চাই না। এই যে দেখেন, এই যে জিনিসটা, এই সমস্ত জিনিসগুলো আমরা মানতে চাই না বা নিয়ম মনে করি ইজি, কিন্তু একটা মুরগি যদি আপনার সমস্যা হয়, আমরা আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, আশা করি সকলে ভালো আছেন, বিশেষ করে আমার যে খামারি ভাই বোনেরা আছেন। তো এই যে দেখেন, আজকে আসছি মুরগি নেওয়ার জন্য। বিশাল বড় একটা খামার, আসলে এরিয়াটা অনেক বড়। এই যে এদিকে এই পাশ থেকে ধরে পুরোটা এরিয়া হচ্ছে ওনাদের একটা খামার। তো পিছনে ওই দিক থেকে আমি আসলাম, ওই দিক থেকে দেখলাম যে ওইখানে তিতির মুরগি, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের মুরগি ওইখানে আছে, কুয়েল পাখি সহ নানান ধরনের মুরগি সব কিছু আছে। তবে ওইটা একটু ইউনিক বলতে হবে যে এই খামারে রুচি আছে, এই খামারে রুচি আছে বলতে হবে। কেন কথাটা বললাম, আমি প্রথমে ঢুকে ভাবলাম যে এটা কি আসলে মুরগির খামার না কফি খামার, আমি বুঝতে পারিনি। তো পরে দেখলাম না মুরগির খামার। ওনার যে লুক আছে, লুকের সাথে কথা বললাম। আর এখন একটা যেটা, এটা আবার একটু ফার্ম ফার্ম একটা লুক আছে, মানে খামার খামার একটা লুক আছে। তারপরও এদিকে দেখেন বাগান, বিভিন্ন ধরনের গাছ লাগানো আছে, এই যে বড়ই গাছ, তারপরে বিভিন্ন ধরনের গাছ লাগানো আছে। বলতে হবে যে এই খামারের রুচি আছে। বিভিন্ন আমি আরও খামারে গেছি, কিন্তু অন্যান্য খামারিদের রুচি একেবারেই মানে নিম্নমানের ছিল, মুরগির অবস্থা একেবারে খারাপ ছিল। আমরা ভিতরের দিকে যাব, বাচ্চার আওয়াজের শব্দ আসতেছে। বিভিন্ন জাতের মুরগি ওনার কাছে পাওয়া যায়, আছে আমার মনে হয়। অনেকগুলি দেখে আসলাম ওই সাইডের মধ্যে, ওইখানে অনেকগুলি আলাদাভাবে। আর এই যতটুকু জানতে পারলাম এই সমস্ত জায়গাগুলি নাকি ওনার। আর সবচাইতে যে বিষয়টা, একটা জিনিস দেখেন, খামারে প্রবেশ করতে হলে আমরা ছোট খামারে যারা আছি আমরা বুঝি না। এই যে এই জায়গাটা দেখেন জীবাণুনাশক, এটা হচ্ছে আপনাকে পা ভিজা যাইতে হবে এখানে, যেটা মূল খামারের সামনেও কিন্তু আমরা দেখে আসছি সেম এরকম, এটা একটা জীবাণুনাশক থাকে। তা আমাদের মুরগির অসুখ বিসুখ হওয়ার মূল কারণটা হচ্ছে আমরা কি করি, এই সমস্ত জিনিসগুলি মানতে চাই না। এই যে দেখেন, এই যে জিনিসটা, এই সমস্ত জিনিসগুলো আমরা মানতে চাই না বা নিয়ম মনে করি ইজি, কিন্তু একটা মুরগি যদি আপনার সমস্যা হয়, যে আমরা বিভিন্ন জায়গা থেকে কিন্তু আসছি, আমরা অনেক দূর থেকে আসছি, আসার ফলে কিন্তু আমাদের শরীরে জীবাণু আছে, বিভিন্ন ধরনের জীবাণু আছে, পায়ে আছে। এই জন্য এটা কি করতে হবে, এটা আমি এটাতে আপনার মানে পাটা ভিজাইয়া তারপরে দিতে হবে আর কি। এই যে এখানে একেবারে পাতলা, তো আমি পাটা ভিজিয়ে নিছি, কারণ বিভিন্ন জায়গা থেকে আসছি, ময়লা থাকতে পারে, আসতেছি। তো আর এখানে এই সেটটাতে মনে হয় বাচ্চা আছে, আপনাদেরকে আমি দেখাই, পিছনের ক্যামেরা দিই আপনাদেরকে।
বাচ্চা মনে হয় মনে বড় বড় সব।
ওই আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে এটা হচ্ছে কোয়েল পাখি আর কি, এগুলি দেখা যাচ্ছে।
কোয়েল পাখি।
দেখেন এগুলি কোয়েল পাখি, বিভিন্ন ধরনের বয়সের পাখি, তারপরে অনেক আছে এখানে। এখানে সব কোয়েল পাখি, এটা কোয়েল সম্পূর্ণটা মিলেই মনে হচ্ছে কোয়েলের খামার। আর ওইদিকে মুরগি আছে, খুব মানে সুন্দর, অসম্ভব সুন্দর।
কোয়েল পাখির বাচ্চা না
ব্রোডিং, মানে ব্রোডিং চলতেছে মনে হয়।
ছোট একবারে।
এদিকে দেখা, এদিকে হচ্ছে ব্রোডিং চলতেছে মেবি। এই যে বাচ্চা, এই যে বাচ্চার ব্রোডিং চলতেছে আর কি। তো যাই হোক, আমরা ওনাদের সাথে কথা বলবো, কিছু পাখিও নিব, তারপরে হচ্ছে আসতেছি কিছু মুরগি নিব, কি কি পছন্দ হয়। ওইদিকে ফার্মে মুরগি আছে। তো ঠিক আছে, ওনাদের সাথে কথা বলবো। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।